আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুনামগঞ্জ জেলাবাসী, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত সুনামগঞ্জ জেলাবাসী, আমরা প্রত্যেকেই অবগত আছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশের সকল মানুষের মাঝে একটি উৎসবের আমেজ কাজ করছে। আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি মানুষ নতুন করে এই বাংলাদেশকে বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশের মানুষ এই জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য মুখিয়ে আছে। সম্মানিত ভোটারবৃন্দ, আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ একটি নতুন সূর্যোদয়ের সামনে দাঁড়িয়ে আছে। কেন নয়, 2024 অভ্যুত্থানের পর আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের মূল চাওয়া হচ্ছে বাংলাদেশের প্রতিটি মানুষ বিগত 54টি বছর তাদের অধিকার থেকে যে বঞ্চিত হয়েছিল, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার সময় এখন এসেছে। সম্মানিত সুনামগঞ্জের সচেতন ভোটারবৃন্দ, আমি অনুরোধ করতে চাই, আপনারা সকলেই জানেন, বাংলাদেশে বিগত 54 বছরে যতগুলো free and fair নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে দাঁড়িপাল্লার প্রতীকে যতজন এমপি, মন্ত্রী নির্বাচিত হয়েছেন, তারা মানুষের পক্ষে কাজ করেছেন। তাই আমি প্রত্যাশা করতে চাই এবং অনুরোধ করতে চাই, এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে দাঁড়িপাল্লার সমর্থনে জামায়াতের নেতৃত্বে যে 11 দলীয় জোট হয়েছে, সেই 11 দলীয় জোটে আমরা আগামী 12ই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা প্রত্যেকেই ঐতিহাসিক ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমি সুনামগঞ্জ জেলার তরুণ ভোটার এবং সকল পর্যায়ের ছাত্র জনতাকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আসুন আমরা প্রত্যেকেই মিলে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার মাধ্যমে যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক মানুষের হাতে দেশের নেতৃত্ব তুলে দেওয়ার মাধ্যমে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই ঐতিহাসিক ভূমিকা পালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সেই তৌফিক দান করুন। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গড়ে তুলি সংগঠন।